আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের সামনে 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে কথা বলবো। 10 ইঞ্চি গ্রাইন্ডার বলতে হলুদ মরিচ গুঁড়া করা মেশিন বা আপনার পাউডার করা মেশিন, যে কোনো জিনিস আপনারা পাউডার করতে পারবেন। এই 10 ইঞ্চি গ্রাইন্ডারটি, চায়না গ্রাইন্ডারটি এত জনপ্রিয়, তার কারণ হলো এটা বাসা বাড়ির লাইনে চালানো যায় এবং অল্প বিদ্যুৎ খরচে অধিক লাভবান হওয়া যায় যে 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে। আর এই 10 ইঞ্চি গ্রাইন্ডারের একটা বিশেষত্ব আমি আপনাদের বলি, এই 10 ইঞ্চি গ্রাইন্ডার কিন্তু পাথরের চাকতি না, এটা কিন্তু লোহার চাকতি। লোহার চাকতি হওয়ার কারণে এটা টিকসই অনেকদিন, একটি পাথর একটি লোহার চাকতি আপনার টিকে বছরের পর বছর, এবং খাদ্যর গুণগত মান অনেক ভালো হয়। আমাদের কাছে এটা মোটর ছাড়াও আছে, মোটর সহ আছে, আপনারা নিতে পারবেন। তো যারা 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা 10 ইঞ্চি গ্রাইন্ডার নেবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা 10 ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই 10 ইঞ্চি গ্রাইন্ডারের চায়না লোগো দেখে কিনবেন এবং 10 ইঞ্চি গ্রাইন্ডারের গেট আপটা দেখে কিনবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা অর্ডার করে কিনবেন এবং অর্ডার করার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে ভিডিও কলে কথা বলে মেশিন দেখে তারপরে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। কারণ বাংলাদেশে প্রতারণার অভাব নাই, প্রতারকের অভাব নাই, সবাই অনেক প্রতারণা হচ্ছে। তো যারা মেশিন কিনতে যাচ্ছেন অবশ্যই মেশিনের গোডাউন দেখবেন। আমাদের দেখেন কত মিনি অটো রাইস মিল, 3 মাথার 30 version mini auto rice mill. তাছাড়া আমাদের কত 10 ইঞ্চি গ্রাইন্ডার এবং আমাদের দোকানে। তো যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠানে অবশ্যই দেখে শুনে তারপরে বুঝে তারপরে আপনারা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।